আজ পুলিশ অফিসার্স মেস ঢাকায় স্বৈরাচারী শেখ হাসিনার দুঃশাসনকালে নিগৃহীত, চাকরিচ্যুত, অন্যান্যভাবে বঞ্চিত পুলিশের সাবেক ও বর্তমান কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতিতে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে বিশদ আলোচনা করা হয়। আলোচনায় সারা দেশব্যাপী থানা ও পুলিশ লাইন সমূহে পুলিশি হত্যা, অগ্নিসংযোগ, লুটতরাজ এবং ক্ষয়ক্ষতি নিয়ে অতি শীঘ্রই করণীয় বিষয়ে বিশদ আলোচনা হয়। বিদ্যমান পরিস্থিতিতে পুলিশের চেইন অফ কমান্ড ভেঙে পড়ার প্রেক্ষিতে পুলিশের বিভিন্ন ইউনিটের কার্যক্রম চালু রাখার লক্ষ্যে পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত মহাপুলিশ পরিদর্শক জনাব এ কে এম শহীদুর রহমানকে বাংলাদেশ পুলিশের সকল ইউনিটের সাথে যোগাযোগের জন্য কন্ট্যাক্ট পয়েন্ট বা কন্ট্যাক্ট পার্সন হিসাবে দায়িত্ব পালনের জন্য সর্বসম্মতভাবে মনোনীত করা হয়েছে। বাংলাদেশ পুলিশের সকল ইউনিটের ইউনিটকে অতি অতিরিক্ত মহাপুলিশ পরিদর্শক জনাব শহীদুর রহমানের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। নির্যাতিত, নিগৃহীত অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা ও কর্মচারীদের পক্ষে খান সাইদ হাসান, ডিআইজি চাকরিচ্যুত।
এটা এটার মূল উদ্দেশ্যটা কি? যোগাযোগের যে মূল উদ্দেশ্যটা উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা বলবেন যে মূল উদ্দেশ্যটা।
না না এখন ধরেন আমি যদি বলি সিরাজগঞ্জ জেলার এসপি, ও ওখানকার পরিস্থিতি নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে কার সাথে যোগাযোগ করবে? কার সাথে যোগাযোগ করতে পারছে না। খুলনার পুলিশ কমিশনার ও যোগাযোগ করবে, এই যে ওখানকার অবস্থাটা জানাবে, ডাইরেকশন চাইবে, কার কাছে চাইবে? কেউ তো নাই। এখন ধরেন এখন তো পুলিশ হেডকোয়ার্টার্স আইজি থেকে শুরু করে অল যারা যারা তারা কেউ নাই, কাউকে পাচ্ছে না, ওরা তো দিশেহারা। হতে পারে পুলিশ কমিশনার নিজে হয়তো চলে গেছে, কিন্তু একজন অফিসার আছে যিনি ইনচার্জ আছে, ও বেচারা কার সাথে যোগাযোগ করবে? সে কন্ট্যাক্ট পয়েন্ট ছিল না কালকে থেকে। সেজন্য আপাতত শহীদকে আমরা কন্ট্যাক্ট পয়েন্ট হিসাবে দিলাম। তারপরে আমরা আস্তে আস্তে জিনিসগুলো সিচুয়েশন রেস্টোর করলে আমরা আস্তে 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 সবগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু আপনাদের সবার সহযোগিতা আছে, আন্তরিকতা আছে, এটা শুধু আমরা আমরা খুব শীঘ্রই ইমপ্লিমেন্ট করে ফেলতে পারবো।
তা আপনারা কি
তবে আমাদের শুধু অনুরোধ সেই আমাদের বিজয়ী বীরদের কাছে যে আপনাদের বিজয় অর্জন হয়ে গেছে, প্রাথমিক বিজয় অর্জন হয়েছে। এখন এরাও কিন্তু আমাদের পুলিশের, আমাদের বিবেচনাতে এইটটি প্লাস পার্সেন্ট পুলিশ নিরীহ এবং নিরাপরাধ ছিল, যারা কিছু ক্রীড়ানকের কারণে তারা বাধ্য হয়েছে অথবা কিছুই করেনি, কিন্তু শুধুমাত্র গায়ে ইউনিফর্ম থাকার কারণে তারা ওইটা ওই গ্রুপে অন্তর্ভুক্ত হয়ে গেছে। এটা কিন্তু আপনাদেরই মা, সন্তান, কন্যা, ছেলে মেয়ে, এটা আপনাদেরই কাজে, এদেরকে আপনারা রক্ষা করেন, এরাই আপনাদের কাজে দিবে। Because police, আপনারা তো বুঝেছেন যে যতই অন্যান্য যত আইন শৃঙ্খলা বাহিনী থাকুক, পুলিশ, থানা পুলিশ বা ক্রাইমের সাথে যারা জড়িত তারাই আসলে মূলত সিভিলের এই কাজগুলো করে থাকে। আপনি যদি ওদেরকেই যদি বেকার করে দেন, ওদেরকে যদি নিষ্ক্রিয় করে দেন, ওদের যদি ইনএফেক্টিভ করে দেন, তার ইয়ে কিন্তু আমাদের করতে হবে। তো সেই দিকে লক্ষ্য রেখে আমাদের যা হয়েছে, আমাদের চেয়ারম্যান সাহেব, মানে আমাদের চেয়ারম্যান বলতে আমাদের বিএনপি চেয়ারম্যান সাহেবের সাথে এবং মহাসচিব সাহেবের সাথে আমাদের কাছে কথা হয়েছে, ওনাদেরকে আমরা ওনাদের কাছে সহযোগিতা চেয়েছি যে আপনারা রেস্টোরিং এর জন্য আমাদেরকে সহযোগিতা করেন, এবং ওনারা বলেছেন যে আপনাদের আমরা করবো, আপনাদের কি কি করতে হবে আপনারা সেভাবে আপনারা বলেন। Because ওনারা তো আমাদের পুলিশের ইন্টারনাল টেকনিক্যালিটিস গুলো তো জানে না, তো সেজন্য ওনারা সম্মতি দিয়েছে। এবং আমি যতটুকু শুনেছি, আমার এক কলিগ আসলেন যে এখনো আমাদের মহাসচিব মহোদয় এবং স্ট্যান্ডিং কমিটির মেম্বার মির্জা আমাদের মির্জা আব্বাস সাহেবের সাথে তারা মিটিং করেছে এবং সমস্ত ঢাকা নগর শহরের সবাইকে ডেকেছে ওনারা, ওরা ব্রিফ করে দিচ্ছে এবং ওনাদের মাধ্যমে সারা দেশে ওই মেসেজটা যাবে এই পয়েন্ট, এটা আমি শুনতে পেরেছি। ধন্যবাদ তাদেরকে পুলিশের পক্ষ থেকে।
আচ্ছা, আজকে যা আজকে যে মিটিংটা হয়েছে এটা কি শুধু আপনাদের মানে অবসরপ্রাপ্ত পুলিশ?
অবসর কর্মরত সবাই ছিল, সবাই ছিল। এর মধ্যে যারা ডেপ্রাইভ, যারা ধরেন চাকরি আছে কিন্তু পদে, যেমন ফিফটিন ব্যাচের ফিফটিন ব্যাচের আমাদের অফিসার আছে, অ্যাডিশনাল আইজি গ্রেড ওয়ান আছে, আবার সেই ফিফটিন ব্যাচের এখন এসপি আছে। বিশ ব্যাচের আমাদের একজন জাহিদ নামে একটা অফিসার আছে, অ্যাডিশনাল এসপি, আর বিশ বিশ ব্যাচের এখন ডিআইজি ডিআইজিও আছে। এই যে ওরা আসছে, আর মেইনলি আমরা রিটায়ার্ড বা যারা যারা চাকরিচ্যুত বা যারা জেল টেল খাটছে আর কি এরকম।
আপনার নামটা কি ভাই?
আমার নাম খান সাইদ হাসান।
হ্যাঁ,
আমি রিটায়ার্ড বলবো না, আমার বিরুদ্ধে মামলা হয়েছিল, চার্জশিট হয়েছে, জেল খেটেছি। যার ফলে যেদিন থেকে আমাদের পুলিশ আইন অনুযায়ী যেদিন চার্জশিট কোর্টে অ্যাকসেপ্ট হয়েছে সেদিন থেকেই আমার চাকরিচ্যুত চলে গেছে।
কোন পদ থেকে কোন পদ?
আমি ডিআইজি ছিলাম।
হ্যাঁ,
আমার বিরুদ্ধে অভিযোগটা সুযোগ মানে একটু বলে রাখতে হবে, মিস ইন্টারপ্রিটেশন হবে। আমার বিরুদ্ধে অভিযোগটা ছিল আমি কর্তব্যে অবহেলা করেছি।
কত সালে এটা?
এটা দুই হাজার চার সালে কর্তব্য অবহেলা করেছি, সেই কারণে আমার আমার কিন্তু আমার বিরুদ্ধে কিন্তু কোনো মার্ডার বা কোনো কনস্পিরেসি এগুলো না, আমি কর্তব্য অবহেলা করেছি, সেই জন্য আমাকে আমাকে চার্জশিট করা হয়েছে এবং শাস্তিও দেওয়া হয়েছে।
আচ্ছা ভাই,
চার্জশিট কত সালে? দুই হাজার চারে।
মজার ব্যাপার হলো একটু বলে রাখি যে যেখানকার জন্য আমার কর্তব্য অবহেলার দায়িত্ব মানে অভিযোগটা দেওয়া হয়েছে সেখানে আমার কোনো কর্তব্যই ছিল না।
হ্যাঁ, এখানে একটা বিষয় হচ্ছে যে আমরা আজকে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ঘুরেছি, ঘুরে দেখেছি যে পুলিশের কোনো সদস্য নেই, ইভেন কি ট্রাফিকের পুলিশেরও কেউ নেই।
That is the fun. Anyway,
মানে একদম
ওটাই রেস্টোর করার জন্য ওটাই রেস্টোর করার জন্য আমাদের এই প্রচেষ্টা।
না, সেটা বুঝেছি, কিন্তু এর পিছনে কারণটা কি মনে করছেন আপনি?
এই কারণ তো আমাদের দেশে আপনারাই ভালো জানেন। As one of the victims আমি বলতে পারি, আসলে মানুষের অনেক সংক্ষুব্ধতা আছে, তো অনেক সংক্ষুব্ধতা আছে, তারই বহিঃপ্রকাশ ঘটছে। আমরা আশা করি আমাদের বাঙালি বাংলাদেশিরা এটা আমরা অনেক ইমোশনাল এবং অনেক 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 ল অ্যাবাইডিং।
ভাই, মানুষ এত পুলিশের উপরে এত সংক্ষুব্ধ হওয়ার কারণ কি ছিল?